মজদুর মনিটরিং সেল অনুমোদিত অল ত্রিপুরা আশা ফেসিলেটর্স ও আশাকর্মী অ্যাসোসিয়েশন এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়তা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Agartala রবীন্দ্র ভবনে এক দেশ এক ভোটের উপর একদিনের কনভেনশনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব সহ মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর সহ অন্যান্যরা।
বন্ধুরা, যে বিষয়ে আমি বলছিলাম যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কমিউনিস্টরা এবং কংগ্রেসরা কেন বিরোধ করে? কমিউনিস্টরা বিরোধ করে কারণ যত বেশি মানুষকে ইলেকশনের মধ্যে ব্যস্ত করে রাখতে পারবে, অধিকার অধিকার নিতে হবে বলে, তত বেশি ওনাদের কোনো কাজ করার দরকার নেই। আর কাজ করার মানসিকতাও এদের মধ্যে নেই। আজ কাজ করে কোনো কিছু করতে পারবে তারও ব্যবস্থা ওনাদের কাছে নেই, তারও ব্যবস্থা নেই। ডেভেলপমেন্ট আর কমিউনিস্ট দুইজনের মধ্যে ডিফারেন্স উত্তর আর দক্ষিণ, এই ধরনের।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।